নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে মুরগির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করার জন্য আমি এখানে এক কেজি দুশো গ্রাম পোলট্রির মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে এর জন্য একটা মশলা তৈরি করে নেব। পরিমাণ মতো আদা আমি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ টুকরো করে কেটে নিয়েছি, একটা রসুন আর স্বাদ অনুযায়ী নিয়েছি পাকা লঙ্কা, এতে কালারটা ভালো হবে। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। সবার প্রথমে আমি চিকেন ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে পেঁয়াজ, রসুন, আদা ও পাকা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব কাঁচা সর্ষার তেল। আজ আমি আর টক দই দিয়ে চিকেন ম্যারিনেট করছি না। আর লাগছে এক চামচ ভাজা মশলা। এই ভাজা মশলায় আমার রয়েছে গোটা ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণে গোলমরিচ। যদি আপনাদের কাছে ভাজা মশলা না থাকে, এর পরিবর্তে ধনে ও জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলার সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। অনেকেই পোলট্রি মুরগির মাংস খেতে চান না বা পছন্দ করেন না, তবে আমি বলবো একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। মশলার সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আমি কাঁচা সর্ষের তেল দিয়ে চিকেন ম্যারিনেট করলাম। আপনারা পরিমাণ মতো টক দই দিয়েও চিকেন ম্যারিনেট করতে পারেন। মশলার সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পনেরো কুড়ি মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। অন্য কাজ করতে করতে আমার প্রায় আধ ঘন্টা সময় হয়ে গেছে।
চিকেন কষাবার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি তিন চামচ রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো। আমি আর তেজপাতার ব্যবহার করলাম না, আমার ভাজা মশলায় তেজপাতা আছে, আপনারা চাইলে তেজপাতার ব্যবহারও করতে পারেন। পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজ টমেটোর সাথে ম্যারিনেট করা চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। প্রথম পাঁচ মিনিট রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। চিকেন বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। এবার দিয়ে দেব জল। আমি এখানে মশলা ধোয়া জল ব্যবহার করছি, যাতে পুরো মশলাটাই চিকেনে অ্যাড করতে পারি। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে মিক্সড করে দেব। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর লাগছে আলু। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে আলু আমি হালকা করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আলু হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু।
গ্রেভির সাথে ও চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও দু তিন মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর লাগছে কাসুরি মেথি। কাসুরি মেথি আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এভাবে হাত দিয়ে একটু ক্র্যাশ করে দেব। আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথির সাথে গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে আলু চিকেন বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, গরম মশলা পাউডার। এতে চিকেনে কাসুরি মেথি ও গরম মশলার খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আলু দিয়ে মুরগির মাংসের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।